আজকে অনেক দিন পর ক্যাম্পাসে আসছি, because Rumi অনেক দিন পরে আসছে। চাকরিতে জয়েন করার পরে ও আর ঢাকায় আসেনি। আর ক্যাম্পাস মানেই হচ্ছে রুমি আর আমি, আমরা দুজন সবসময় পাশ করার পরেও হচ্ছে একসাথে এত সময় কাটিয়েছি। কিন্তু জবে জয়েন করার পর ও ভাইয়ার সাথে পোস্টিং নিয়ে সুদূর ভোলায় চলে গেছে। তারপর চাইলেও আর ঢাকায় আসতে পারে না সহজে। আর আমারও হচ্ছে ক্যাম্পাসে আসা হয় না। আজকে হচ্ছে ও ভাইয়ের ট্রেনিং শেষ, ভাইয়াকে নিতে আসছে। সো আর আমার সাথে দেখা করতে। যদিও আমি বারবার বলছিলাম তুমি তো আমার সাথে দেখা করতে আসোনি, ভাইয়ার জন্য আসছো, বাট ও বারবার ক্লেম করছিল যে না, ও আমার সাথেও দেখা করতে আসছে। দুজন মানুষের জন্য ও ঢাকায় আসছে, একটা হচ্ছে ভাইয়া আর একটা হচ্ছে আমি। সো চলো এখন আমরা একটু ঢং ঢং করি। Let's stay with us. জামাই জামাই পাইলে আর কিছুই লাগে না তোমার, জানি না।
হইছে। আমি পুরোটা সময় ওখানে টেনশন করছিলাম যে তুমি লাইব্রেরিতে আমার জন্য অপেক্ষা করছো।
জানি জানি, সবই জানি। জামাই পেলে তুই সব ভুলে যাস।
না, আমি তোমাকে ভুলি না। আমি যখন আসি তখন আমি ভাবতেছিলাম যে আমি দুইটা মানুষের জন্য আসতেছি, একটা হচ্ছে ও আর একটা তুমি।
শোনো, ধ্বংস না।
আমি তোমাকে ভোলায় অনেক মিস করি।
I miss you too here. So এখন আমরা সারা ক্যাম্পাস টই টই করে ঘুরে বেড়াবো ঠিক আগের মতো। আমাদের দেখলে কেউ বুঝবেই না যে আমরা যে রানিং স্টুডেন্ট না, আমরা পাশ করে ফেলছি অলরেডি 3-4 বছর হয়ে গেছে। অ্যান্ড আমাদের সাথে আরও অনেকেই জয়েন করবে। লাইব্রেরিতে অনেকেই পড়াশোনা করছে। রেসি আছে, নাইমা আপু আছে, তারপর স্নিগ্ধা আসছে, নিশি আমাদের এক জুনিয়র খুবই পছন্দের, ও আছে, তারপর মেঘলা আছে, আর অনেকের সাথেই দেখা হবে একটু পরে আস্তে আস্তে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এখন ঠিক আছে। রে কি প্রেম।
আমাদের প্রেমই শেষ হচ্ছে না, এই যে দেখো। আর এই হচ্ছে Snigdha, one of my best friend. She is an amazing soul. And ওর কথা কি বলবো, ওর কথা বললে শেষ হবে না, ওর জন্য আরেকটা আলাদা করে ভিডিও বানাতে হবে। সো আজকে হাকিম চত্বরের আড্ডাটা এখানেই শেষ করে আমরা একটু লাইব্রেরিতে ঢুকবো অ্যান্ড আমাদের মোস্ট ফেভারিট ব্ল্যাক কফি খাবো। এই হচ্ছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি ফ্রন্ট। এখানে অনেকগুলো সাইকেল এরকম করে পার্কিং করা থাকে। আর আমরা হচ্ছে ঢোকার পথে নিশি আর মেঘলার সাথে দেখা হয়ে গেছে। এর ফাঁকে দিয়ে আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। আজকে ক্যাম্পাসের ওয়েদারটা এত বেশি সুন্দর, স্টুডেন্ট কম, বাট অনেক বেশি ভালো লাগছিল। ক্যাম্পাস আর লাইব্রেরির সামনের এই পরিবেশটা সবসময় একই রকম থেকে যায়। আমরা যারা আসি চলে যাই কফি হাউসের সেই আড্ডাটার মতো। এই হচ্ছে মেঘলা আর নিশি, ওদের সাথে রুমি কথা বলছে। এই রুমি সরো তো, এই যে আমরা এখন আছি আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, এই যে লাইব্রেরির সামনে, our most favourite central library. যদিও পড়াশোনা করা অবস্থায়, রানিং স্টুডেন্ট থাকা অবস্থায় জীবনও লাইব্রেরিতে আসি নাই, বুড়া হয়ে আসছি।
বুড়া হয়ে লাইব্রেরিতে আসছি।
চলো আমরা লাইব্রেরির ভেতরে ঢুকবো এখন।
কি অবস্থা?
এই যে মেঘলা, মেঘলা
অনেকদিন পর দেখা।
বাঁশতলা, এই যে আমাদের আরেক পার্টনার আছে নিশি, আমার অনেক অনেক প্রিয় একটা ছোট বোন, সে সো কিউট। তাই না? ও এখন উপরে যাচ্ছে। এবার হচ্ছে আমরা লাইব্রেরির ভেতরে ঢুকবো, সো let's go. কি করতে আসছো লাইব্রেরিতে?
তোমার সাথে কফি খেতে আসছি। Great place.
যাও। সে আগে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়াকে সে অবজার্ভ করতো, ভাইয়া নিচে তার ফ্রেন্ডদের সাথে কোথায় কি করে, কোনো মেয়েদের সাথে হাই হ্যালো করে কিনা, সে অল টাইম গোয়েন্দার মতো সেগুলো অবজার্ভ করতো।
না, এটা আসলে আমার প্রিয় জায়গা সেই কারণে না, কারণ ও এসে আমাকে কল দিয়ে বলতো একটু বের হও, আমি একটু বের হয়ে এখানে আসতাম।
আমি মাঝে মাঝে এসে দেখতাম। আচ্ছা, ও how sweet. না, আমি মাঝে মাঝে এসে গোয়েন্দাগিরি দেখে ফেলতাম যে এই কি করতেছে।
না, এখানে একটু একটু প্রেমের স্মৃতি আছে, সেজন্য এই জায়গাটা স্পেশাল।
ও আচ্ছা, মাঝে মাঝে ঝগড়াও করতো, এখানে এসে কান্নাকাটি শুরু করতো দুজন মিলে। কি যে মানে, কেমন লাগতেছে রুমি লাইব্রেরিতে এসে এতদিন পরে বলো?
অনেক ভালো।
তুই তো আসতেই চাস নাই, আমি তোরে জোর করে নিয়ে আসছি।
তিনতলা উঠতে কষ্ট হয় তাই
কষ্ট তো একদিনেই করবি নাকি? 6 মাসে আসছিস।
আসছি তো তোমার জন্য।
চল যাই কফি খাই।
ঠিক আছে, let's go.
লাইব্রেরির এই শুনশান নীরবতা, ওই যে বললাম আজকে স্টুডেন্ট অনেক কম, তাই লাইব্রেরিটাও ফাঁকা। অন্যদিন এখানে মানে বসার একটা তিল পরিমাণ জায়গা ফাঁকা থাকে না, আর আজকে পুরো লাইব্রেরি ফাঁকা। এখন হচ্ছে আমরা যাব মেয়েদের কমন রুমে। এই রুমটায় শুধুমাত্র মেয়েরাই পড়াশোনা করে। তো লাইব্রেরির পরিবেশটা একদমই শান্ত থাকে, একদম সবার ফিসফিস করে কথা বলতে হয়, জোরে কথা বলা যায় না। এইটা হচ্ছে স্নিগ্ধা, এই যে রুমি যাচ্ছে, এটা হচ্ছে নীলিমা, ও পড়াশোনা করছে। নীলিমা, রেসি, নাইমা আপু সবাই এখানে হচ্ছে <clears throat> পড়তেছে।
আমি এখন যাচ্ছি রুমিকে কফি দিতে। আমি লাইব্রেরিতে যখন আসতাম তখন হচ্ছে ব্ল্যাক কফি বানিয়ে নিয়ে আসতাম, আর রুমি আর আমি মিলে খেতাম। আমাদের এই নিয়ে মানে কফি নিয়ে অনেক বেশি ফেসিনেশন ছিল। পড়াশোনা করার চেয়ে বেশি এক্সাইটেড থাকতাম কফি খাওয়া নিয়ে। দুজন মিলে বসে বসে একসাথে কফি খেতাম। সো সেই স্মৃতি আজকে রোমন্থন করছি আর কি। This is how we used to read newspapers. লাইব্রেরিতে আসার সবচেয়ে মানে ইন্টারেস্টিং অ্যান্ড মজার পার্ট ছিল নিউজ পেপার পড়া। আমি পার্সোনালি খুব বেশি এনজয় করতাম। এখন বাসায় পত্রিকা রাখা হয়, বাট অনেক সময় দেখা যায় যে খুলেও দেখা হয় না। লাইব্রেরিতে বসে বসে সেলফি তোলার যে ব্যাপারটা, মানে এটা আমাদের দ্বারাই সম্ভব। আর একই কাপে ধুমায় দুজনের কফি খাওয়ার যে ব্যাপারটা, হ্যাঁ, এইভাবে ফিস ফিস করেই কথা বলতে হয় লাইব্রেরিতে। ফিস ফিস করেই এখানে বিশাল জ্ঞানগর্ভ আলোচনা চলছে, আপনারা দেখতে থাকুন। যাই হোক, আমাদের আলোচনা শেষ করে এখন আমাদের বের হইতে হবে, আর বেশি সময় নেই। আমাদের 5টায় লাইব্রেরি বাস ধরতে হবে। স্নিগ্ধা আর আমি একই বাসে চলে যাব, আর রুমি চলে যাবে ভাইয়ার সাথে, ও কালকে ভোলায় চলে যাবে। সো কি আর বলবো, আবার অনেক দিন দেখা হবে না, বিদায় নিতে হবে এখন।
প্রিয় বান্ধবী।
এই নিশি, দেখা যায় না। আমরা এভাবেই হচ্ছে জড়াজড়ি করে সেলফি তুলতে থাকি হাকিম চত্বরে আসলে, না?
হয় না, আপনি তো বুঝেন নাই বিষয়টা। কথা বলে ভিডিও তুলতে থাকো, ধোকা দাও খালি। আল্লাহ, ভিডিও করতেছে সিরিয়াসলি? আপনি বুঝেন না, আমি আপনাকে বলি না, শুনেন।
আমরা বাসে উঠে গেলাম। এখন হচ্ছে বাস একদম ফাঁকা, চলে না এখন, সেজন্যই তো বাসে তো ফাঁকা, নয়তো 5:30টার বাসে অনেক অনেক ভিড় হয়, দাঁড়ানোর জায়গা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, বিকালে।
ক্যাম্পাসে পোলাপান নাই।
ওই যে তোরে ওই দিন বলছিলাম না যে ও চাচাতো ভাই বিদেশ যাচ্ছে, ওর প্লেন মিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মানে বাসা থেকে বের হওয়ার কথা ছিল, হ্যাঁ।
মানে কি এত ইনসিনসিয়ার।
মানে।
কথা ওর ধর বের হওয়ার কথা হচ্ছে ধর মানে হাইয়েস্ট 5টা, আরো আগে হলে আরো ভালো, কারণ 11টার ভিতরে।
ওখানে সবকিছু কমপ্লিট করতে হবে, ওটা ওয়ার্কিং ডে। ও বেরই হয়েছে 6টার পরে, উঠতে পারে নাই। হ্যাঁ, ট্রেন মিস হয়ে গেছে, ফ্লাইট ছিল
এখন বাস চলতে থাকবে আর আমাদের গল্প চলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের স্টপেজে না পৌঁছবো ততক্ষণ পর্যন্ত আনলিমিটেড অ্যান্ড ইরেলিভেন্ট যত গল্প আছে সব গল্প আমরা করতে করতে যাবো আর কি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই stay safe and stay good. আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।